পুলিশ বক্স আছে, পুলিশ বক্সে কিন্তু তারা কিন্তু ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে।
আজ তেরোই নভেম্বর হরতালে ঢাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিক্ষুব্ধ নেতাকর্মীরা। পুলিশ ও জামাত শিবিরের সাথে চলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের দাওয়া পাল্টা দেওয়া। সেই দাওয়া পাল্টা দেওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীদের কঠিন প্রতিরোধের মুখে ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে গণধোলাই খেল ডাকসুর ভিপি সাদিক কায়েম। দৌড়ের উপরে এবার পুলিশ। তেরো তারিখ হরতালে ঢাকায় আওয়ামী লীগের এমন তাণ্ডবে দিশেহারা ইউনূস প্রশাসন। শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে প্রকম্পিত ঢাকার রাজপথ। ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে গণধোলাইকে কোন রকম প্রাণে বাঁচেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। এরপর তাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা কলেজ হাসপাতালে নেওয়া হয়। শুধু ঢাকা নয়, দেশের গুরুত্বপূর্ণ স্থানেও ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।